আসসালামু আলাইকুম। প্রতারণা শিকার হলে কি করবেন সে বিষয়ে আজকে একটু কথা বলবো। ধরেন আপনার কাছ থেকে কেউ টাকা নিয়েছে, এখন সে আপনি হয়তো বিশ্বাস করে তাকে টাকা দিয়েছেন, কিন্তু এখন আর টাকাটা সে ফেরত দিচ্ছে না। অথবা কোনো ব্যবসার কথা বলে কাউকে বিশ্বাস করে টাকা দিয়েছেন, সে এখন টাকা ফেরত ফেরত দিচ্ছে না। অথবা এরকম হয় অনেকের যে কেউ হয়তো পরিচিত আছে, সে মিথ্যা কথা বলে যে সে মিথ্যা কথা বলে টাকা নিয়েছে, এরকম বলেছে যে আপনি টাকা দেন, আমি টাকাটা ব্যবসার কাজে লাগিয়ে আপনাকে এখান থেকে লভ্যাংশ দিব। তো আলটিমেটলি সে এখন আর টাকা দিচ্ছে না। আপনি ধরেন পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা দিয়েছেন, টাকাটা এখন আর ফেরত পাচ্ছেন না। তো এটা একটা স্পষ্টতই প্রতারণা, বিশ্বাসভঙ্গ। তো এইরকম প্রতারণা বা বিশ্বাসভঙ্গের শিকার হলে <clears throat> কি করবেন সেই প্রসঙ্গে আজকে একটু কথা বলি। আপনি যদি প্রতারণার শিকার হন বা বিশ্বাসভঙ্গের শিকার হন, তাহলে প্রথমেই যে জিনিসটি করবেন সেটা হচ্ছে আপনার নিকটস্থ থানায় যাবেন। থানায় গিয়ে আপনার প্রতারণার ঘটনার বিস্তারিত বিবরণ এবং আপনার কাছে কি কি ডকুমেন্টস আছে সেগুলোর বিস্তারিত বিবরণ লিখে প্রথমে একটি জিডি দায়ের করবেন, জিডি করবেন। জিডি করার পর সেই জিডি জিডির প্রেক্ষিতে একটি অভিযোগ নেওয়া হবে। তো সেই অভিযোগে আপনি কি কি লিখবেন? সেই অভিযোগে আপনি প্রতারকের নাম, ঠিকানা, তার বিস্তারিত বিবরণ লিখবেন। এছাড়াও আপনার আপনার নাম, ঠিকানা লাগবে। তারপর প্রতারণার ঘটনার বিস্তারিত বিবরণ লাগবে। আপনার কাছে কি কি ডকুমেন্টস আছে, যেমন আপনি কোনো রসিদের মাধ্যমে তাকে তাকে টাকা দিয়েছিলেন কিনা, কোনো স্ট্যাম্পের মাধ্যমে, কোনো চুক্তির মাধ্যমে তাকে তাকে টাকা দিয়েছিলেন কিনা, সেই জিনিসগুলো লাগবে। এছাড়া যদি আপনার কাছে কোনো মেসেজ থাকে বা কোনো প্রত্যক্ষদর্শী সাক্ষী থাকে, তো তাদের বিস্তারিত বিবরণ লিখে আপনি একটি অভিযোগ দায়ের করবেন। সেই অভিযোগের প্রেক্ষিতে পুলিশ একটি এফআইআর গ্রহণ করবে। এফআইআর মানে মামলা রুজু করবে। তো মামলা রুজু করার পর পুলিশ সেই মামলাটি তদন্ত করবে। তদন্তে যদি দেখা যায় যে আপনি যাকে টাকা দিয়েছিলেন সে সত্যি আপনার বিশ্বাস ভঙ্গ করে প্রতারণার মাধ্যমে সে টাকাটি হাতিয়ে নিয়েছে, তাহলে সেক্ষেত্রে পুলিশ এই মামলায় তার বিরুদ্ধে চার্জশিট দিতে পারে। তো চার্জশিট দেওয়ার পর এই মামলাটি চলে যাবে কোর্টে। কোর্টে যাওয়ার পর সেখানে বিচার কার্য শুরু হবে, প্রাথমিক শুনানি হবে, সাক্ষ্য গ্রহণ হবে, পরবর্তীতে রায় দিবে। রায় যদি আপনার পক্ষে রায় আসে তাহলে আপনি সেই প্রতারক সাজা পাবে। এখানে প্রতারক যদি বিশ্বাসভঙ্গের মাধ্যমে টাকা নেয় তাহলে তিন বছর পর্যন্ত, আর যদি প্রতারণার মাধ্যমে টাকা নেয় বা মিথ্যার আশ্রয় নিয়ে টাকা নেয় তাহলে সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড প্রতারকের হতে পারে। তো এটাই আজকে বলবো, আপনার টাকা সুরক্ষিত রাখবেন।